আমাদের যে প্রাপ্তি, এই চোদ্দটা দিন আমরা থাকলাম, এটা এত বিশাল প্রাপ্তি, এত বিশাল প্রাপ্তি। আপনি যদি আপনার সবকের মাকামগুলোতে খেয়াল করেন এখন ভালোভাবে গভীরভাবে, তাহলে আমরা দেখতে পাই সমগ্র বাংলাদেশে এই আধ্যাত্মিকতা নিয়ে যেখানে যা মেহনত চলতেছে তার থেকে সম্পূর্ণরূপে স্বতন্ত্র সারা বিশ্বে চোদ্দটা দিনে এত যে আমাদের দশটা মাকাম পরিপূর্ণ করা, আলমে আমর এবং আলমে খলক, এটা দুর্লভ। আল্লাহ তাআলা এই মহান নিয়ামত আমাদেরকে দিলেন। এই জন্য প্রত্যেকেই সবকের মাকামে পরিপূর্ণভাবে খেয়াল করতে থাকে। এটাই সবচেয়ে বড় নিয়ামতের কৃতজ্ঞতা স্বীকার, যে আল্লাহ পাক যে নিয়ামত দিয়েছেন এই নিয়ামতটা আপনি খেয়াল করা, নিজেকে নিজে যে পাইলেন এটার উপরে অটল থাকা, এটাকে ধরে রাখার চেষ্টা করা। আমি বলি হান্ড্রেড পার্সেন্ট আপনারা মহাসফল, আপনাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন মহা সফলতা দান করেছেন। এখনই আমাদের মৃত্যু হয়ে যেতে পারে। আমরা যারা বসে আছি বা শুয়ে আছি বা যে যে অবস্থায় আছে সে অবস্থায় মৃত্যুর ফেরেশতা চলে আসতে পারে। এক সেকেন্ডের এক মুহূর্তেরও কোনো গ্যারান্টি নেই। কিন্তু এত বিশাল নিয়ামত আপনারা অর্জন করেছেন, আপনার মৃত্যুটা যখনই একটু কষ্ট পাবেন সাথে সাথে আপনার মাকামগুলোতে জেকের জারি হয়ে যাবে। তার মানে আপনি জেকেরের সাথে চলে গেলেন। আর আমরা হাদিসে পাই, ফাইযা যাকারাল্লাহ খানাসা ওয়া ইযা গাফালা ওয়াসওয়াসা। আর কোরআনের আয়াতের ভিতরে আমরা পাই ফানসাহুম যিকরুল্লাহ ইস্তাহাযা আলাইহিমুশ শাইতান, যারা আল্লাহর জিকির ছেড়ে দেয় শয়তানে যুক্ত করে দেয়। তো আপনারা তো জাগিরই, একটু খেয়ালি জিকির চলে আসে। যেটা আমরা পেয়েছি চোদ্দটা দিনে, এটা ইউনিভার্সিটিতে পিএইচডি তেও পাওয়া যায় না। আমরা সচেতনতা হাসিল করেছি, তবে আরো যত থাকবো লেগে থাকবো খানকার সাথে, আরো সচেতনতা হাসিল করব। দিন দিন আমরা সজীব হচ্ছি, আমরা সচেতন হচ্ছি, আরো মহা সচেতন সচেতনতা আমরা হাসিল করব। এই জন্য খানকার সাথে লেগে থাকা, সেটাই আমরা হাদিসে পাই, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বা কোরআনেও এরকম আসছে, সুম্মা দানা সুম্মা দানা ফাতাদাল্লাহ, আরো নিকটে আসেন, আরো নিকটে আসেন, আরো নিকটে আসেন, আরো সচেতনতা, আরো সচেতন। আপনারা যা করছেন এটা বিশাল। একটা মাকাম কলব শেষ করেছেন যেটা চল্লিশ দিনও সম্ভব হয় না। আগেকার বুজুর্গরা বারো বছর চলে গেছে, তাও কলবের সবকই পরিবর্তন করে নাই।
কলবের মাকামি পরিবর্তন এখনো আছে বহু দরবার। কয় বছর আছেন খানকায়? কয় হলোই তো চল্লিশ বছর। সবক কোথায়? কয় সবক আবার কি, হুজুরের কাছে আসি আর যাই। হাজার হাজার এরকম দরবার আছে, একটা নয়, মানে একটা দুটের শত শত না, হাজার হাজার। কি পাইলেন দরবার থেকে? কয় হুজুরের কাছে আসি আর যাই, হুজুরের কাছে আসলে ভালো লাগে, এটাও অনেক কিছু নিয়ামত। এটাকে বলা হয় সহবত। এক জামানা সহবতে বা আউলিয়া বেহতর সদ সালে তোয়াত বেরিয়া। কলবে জিকির পায় না, এটা কি হচ্ছে? তাও তো ওলিদের সহবতে আর সেটাও তো বিশাল কিছু। একটা কুকুর সে জান্নাতে যাবে, কোনো আমল নাই, কোনো আমল নাই, কোনো আমল নাই, তার কথা কোরআনের মধ্যে চলে আসছে। একটা আমল, সে আসহাবে কাহাফ যারা আল্লাহর ওলি ছিল, আল্লাহর প্রিয় বান্দা ছিল, তাদের সাথী হইতে পারছে, তাদের সঙ্গ লাভ করছে, সোহবত লাভ করছে। সে কথাটাই আল্লাহ এভাবে বলতেছেন, অকুনু মা'আস-সাদিকিন। এত নিয়ামত। তো আমরা সেই দিকে আমরা যে কি, এই যে আমরা দোয়েল পাখি সম্পর্কে শুনি যে দোয়েল যে বাংলাদেশের জাতীয় পাখি, সে যদি জানতো তাহলে সে যে খাবারটা খায় নোংরা খাবার সেটা আর খাতো না। তো আমরা যে কি করলাম, আমরা যে কত সচেতনতা হাসিল করছি, আমরা যে আল্লাহর নিকটে ইনদাল্লাহ কত মকবুল হয়েছি, সেটা আমরা বলতে পারি না কেন? চক্ষু একটু বন্ধ করেন, একটু আপনার কলবে দেখে, যার যেখানে সবক আর কি, কারো কলবে সবক আছে এখনো, কারো অন্য অন্য জায়গাতে সবক, সুলতানুল আজকারে আছে, সেখানে একটু খেয়াল করে আপনি বুকের সাথে হাত দেন না, আপনার মনের সাথে মিলান না, এটা কি এটা কি প্রাথমিক, এটা কি চারটেখানি কথা? এসাদত বাজুরে বাজুয়ে নিস তানা বখশদ খোদায়ে বখশিন্দাই। কলবে যে একটু বুঝে বুঝে গেছি, রুতে যে একটু বুঝে বুঝে গেছি, ছেড়ে যে একটু বুঝে বুঝে গেছি, এই যে যতটুকু বুঝতে পারছি, এটাই তো দেখা যায় যে আশি বছরে হয় না, তাও তো সহবত পেয়েছি। এটাও এটাও আবার কি কম প্রাপ্তি? এটা তো মহাপ্রাপ্তি, এটা মহা সচেতনতা। আমরা যেটা করেছি আমাদের উপরে অবশ্যই আল্লাহ তাআলার বিশেষ রহমত ছিল, বিশেষ অনুকম্পা, বিশেষ দয়া। এজন্য চোদ্দটা দিন আমরা এখানে সচেতনতার সাথে, সহবতের সাথে প্রতিদিন আমরা লেগে থাকার চেষ্টা করেছি। এটাও আল্লাহ পাকের বিশেষ দয়া ছিল, আমাদেরও চেষ্টা ছিল। নেগেটিভ পজিটিভ মিলেই আমরা এত দূর পর্যন্ত সচেতনতা করতে পারছি, ডেভেলপ করতে পারছি আমরা নিজেরা নিজেদের জীবন। ইন্নাল্লাহ লা ইউগাইয়িরু বিকওমিন, কোন ব্যক্তি, কোন জাতি, কোন গোত্র নিজেদের জন্য যদি নিজেরা সচেষ্ট না হয়, আল্লাহ পাক তাদের ভাগ্যের পরিবর্তন করেন না। আপনাদের যে কলব থেকে রু, সের, খফি, আকফা, নফস, আব, আতস, খাক, বাত, এটা নিয়ে আজকে যদিও আলোচনা করতে চাইছিলাম, আমি করলাম না, অন্যদিন ইনশাল্লাহ হবে, আপনারা অপেক্ষায় থাকেন। আপনাদের জন্য আর একটা সুযোগ আছে, এরপরে যেটা আমাদের ছত্রিশ কোর্স শুরু হচ্ছে, এখানে আপনারা পঁয়ত্রিশ আলারা থাকবেন, তখন এই যে না জানা কথাগুলো, না বলা কথাগুলো সেখানে আমরা আলোচনা করব। আসলে তো এখানে বলা বলির কিছু নেই, এখানে পাওয়া পাইয়ের বিষয়। ইয়াবাম ইয়া নায়াবাম জুস্তেজুয়ে মিকুনাম, আমি পাই বা না পাই, আমি কিন্তু আমি তো তোমাকে খুঁজতেই থাকবো। তো আমি যে তুমি যে খোঁজার জন্য করে, তোমাকে পাওয়ার জন্য করে আমার ভেতরে যে তলব দান করছো, অন্বেষণ যে আমি করতেছি তোমাকে, এটাও কম কি, এটাও কম কি? ও মেরি লমহা जो गुजरी खुदा की याद में, वही मेरा जिस्त का হাসিল বনে। জীবনের যে সময়টুকু মোর কেটেছে মাওলার কাজে, ওহাই আমার আসল জীবন, বাকি সকলই মিশে।